আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, কোরবানি একেবারে আমাদের দ্বার প্রান্তে। যখনই আমরা কোরবানির কথা স্মরণ করি তখন আমাদের চিন্তা চেতনা ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালামের সেই ইতিহাসের দিকে যায়। কারণ আমাদের যে কোরবানি, এই কোরবানি ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালামের সেই ইতিহাস থেকেই আসা কোরবানি। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করেছেন, ইসমাইল আলাইহিস সালামকে পরীক্ষা করেছেন। দীর্ঘদিন যাবৎ দোয়া করার পরে ইব্রাহিম আলাইহিস সালামের ঘরে ইসমাইল আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। যখন ইসমাইল আলাইহিস সালাম এই পৃথিবীতে আসেন তখন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিল আশির উপরে, কেউ কেউ বলেছেন অষ্টআশি বছর ছিল। এই অষ্টআশি বছর বয়সে ইসমাইল আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করেন। দীর্ঘদিন দোয়া করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটি সন্তান দান করেন। এই ইসমাইল আলাইহিস সালাম যখন বড় হতে লাগলেন, ওনার বয়স যখন তেরো বছর, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতা এবং পুত্রকে কঠিন পরীক্ষায় ফেললেন। পিতাকে নির্দেশ দিলেন পুত্রকে জবেহ করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পালনের জন্য সন্তানের সাথে পরামর্শ করলেন। বললেন যে, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। হে আমার প্রিয় বৎস, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবেহ করছি, কাজেই তোমার মতামত কি, তোমার অভিমত কি? তখন ইসমাইল আলাইহিস সালাম বললেন, হে আমার প্রিয় পিতা, শ্রদ্ধাভাজন পিতা, ইফআল মা তুমার, আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি তাই করুন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। প্রিয় দর্শক, আমরা সকলেই ইতিহাস জানি। এই ইতিহাস থেকে আমরা শুধু এতটুকুই শিক্ষা নেই যে আমাদেরকে দশ তারিখে এই ইতিহাসের অনুসরণে আমাদেরকে কোরবানি দিতে হবে, কিন্তু এই ইতিহাস আমাদেরকে এর চেয়ে বড় আরেকটি শিক্ষা দেয়, সেটি হলো এই যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিঃশর্তভাবে আত্মসমর্পণ করা। আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পাবো যে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সন্তানকে কোরবানি করার নির্দেশ দিলেন, জবাই করার নির্দেশ দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম চাইলে বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করতে পারতেন, আল্লাহর কাছে এটা না করার জন্য আবেদন করতে পারতেন, এবং সন্তানও চাইলে বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করতে পারতেন এবং আল্লাহর কাছে এটা না করার জন্য আবেদন করতে পারতেন। কিন্তু পিতা পুত্র কেউই আল্লাহ রাব্বুল আলামিনের এই সিদ্ধান্ত থেকে সরে যাওয়ার জন্য কোনো প্রকারের কৌশল অবলম্বন করেননি। পিতা পুত্র উভয়েই নিঃশর্তভাবে আল্লাহ রাব্বুল আলামিনের এই নির্দেশের কাছে আত্মসমর্পণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, যে পিতা এবং পুত্র উভয়ে যখন আত্মসমর্পণ করলো, অর্থাৎ ওনারা উভয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশের কাছে আত্মসমর্পণ করলেন। এই যে আত্মসমর্পণ, কুরবানির এই ইতিহাস থেকে নিঃশর্তভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করা, এই শিক্ষাটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিভিন্ন নির্দেশ দিয়েছেন। অনেক সময় আমাদের প্রবৃত্তি এই সমস্ত নির্দেশ অমান্য করার কথা বলবে, আমাদের সমাজের লোকেরা আমাদেরকে এই সমস্ত নির্দেশ অমান্য করার কথা বলবে, আমাদের সাথে যারা থাকে, আমাদের সন্তান সন্ততি, আমাদের স্ত্রী, আমাদের বন্ধুবান্ধব, আমাদের পাড়া প্রতিবেশী, তারা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ অমান্য করার জন্য বিভিন্ন পরামর্শ দিবে। তাদের এই সমস্ত পরামর্শ বা তাদের এই সমস্ত ওয়াসওয়াসা প্রবৃত্তি থেকে নিজেকে হেফাজত করে কেবলই মাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশের সামনে আত্মসমর্পণ করাই এই ইতিহাস থেকে শিক্ষাটি লাভ হয়। যেমনিভাবে ইসমাইল আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম উভয় আত্মসমর্পণ করেছেন, আমরা যদি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের যে সমস্ত নির্দেশনা রয়েছে সেই নির্দেশনাবলীর কাছে আত্মসমর্পণ করি, তখনই আমরা এই কোরবানি থেকে সঠিক শিক্ষাটি আমরা গ্রহণ করতে পারবো। আমি যদি আমার স্ত্রীর কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিনের বা শরীয়তের কোনো নির্দেশকে আমি ভায়োলেট করি, নির্দেশকে যদি আমি অমান্য করি, আমি যদি আমার বন্ধুবান্ধবের কোনো কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো নির্দেশকে আমি অমান্য করি, তাহলে কিন্তু এই কোরবানির শিক্ষা থেকে আমি কিছুই অর্জন করতে পারিনি। উদাহরণস্বরূপ যদি আমি বলি, অনেক সময় দেখা যায় বন্ধু বান্ধব, স্ত্রী, এরা যুবক বয়সে দাড়ি রাখার জন্য বাধা দেয়, দাড়ি না রাখার জন্য বলে যে দাড়ি রাখলে সমস্যা হবে, দাড়ি রাখলে মানুষ খারাপ বলবে, এবং তাদের এই সমস্ত কথার প্ররোচনায় পরে দেখা যায় যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের বরখেলাপ করতেছি, অমান্য করতেছি। এরকম শত শত দৃষ্টান্ত দেয়া যাবে, যে দৃষ্টান্তগুলিতে দেখা যাবে যে আমরা মানুষের কথার ভিত্তিতে, নিজের নফসের ওয়াসওয়াসার ভিত্তিতে বা সমাজ কি বলবে, লোকেরা কি বলবে ইত্যাদির কারণে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশকে বিসর্জন দিচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশকে আমরা অমান্য করতেছি। অথচ ইব্রাহিম আলাইহিস সালামকে এত কঠিন পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন করলেন যে দীর্ঘদিন দোয়া করার পরে একটি সন্তান তাকে দিয়েছেন, যে সন্তানটি ইব্রাহিম আলাইহিস সালামের কলিজার টুকরা ছিল, সেই কলিজার টুকরাকে জবাই করার জন্য বলেছেন, অথচ ইব্রাহিম আলাইহিস সালাম কোনো প্রকারের কৌশল অবলম্বন করলেন না, নির্দেশটি অমান্য করার চিন্তাও তিনি করলেন না, সাথে সাথে সন্তানকে জবাই করার জন্য তিনি প্রস্তুত হয়ে গেলেন। এই যে ওনার ত্যাগ, এই যে ওনার বিসর্জন, ওনার এই বিসর্জন থেকে আমরা যদি শিক্ষা না নিতে পারি, তাহলে আসলে এই কোরবানি আমরা যতই করি না কেন, যত বড় পশুই আমরা কোরবানি দিই না কেন, কোরবানির বাস্তব শিক্ষা এবং সঠিক যে শিক্ষাটি, যে শিক্ষাটি আমার আপনার জীবনের মধ্যে পরিবর্তন আনবে, সেই শিক্ষাটি আমরা এখান থেকে অর্জন করতে পারলাম না। আমাদের নফসের যে কুপবৃত্তি আছে, এই কুপবৃত্তিকে কোরবানি দেওয়া, এই এটাই হলো সবচেয়ে বড় কোরবানি এবং এই শিক্ষাই আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে আমাদের জীবনে কোরবানির যে মূল শিক্ষা, অর্থাৎ নিঃশর্তভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করা, নিঃশর্তভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশগুলি মেনে চলা, এটার উপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। এই প্রত্যাশা এবং এই কামনা, এই দোয়া রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।